সৈয়দ শামসুল হকের কবিতা দাঁড়িয়ে থাকা মানুষের গান। উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্ট দিনাজপুরের কাহারোল উপজেলার দশ মাইল এলাকায় কিছু পুলিশ সদস্য ইয়াসমিন নামের এক ষোলো বছরের কিশোরীকে ধর্ষণের পর হত্যা করে। এই ঘটনার প্রতিবাদে মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠলে পুলিশ গুলি করে আরও সাতজন মানুষকে হত্যা করে। উনিশশো তিরানব্বই সালের দশ জানুয়ারি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ছাতকছড়া গ্রামের গৃহবধূ নূরজাহান বেগম গ্রামের মোল্লাদের ফতোয়ার শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়। বিয়ের পরের দিনই গ্রামের মোল্লারা একত্রিত হয়ে নূরজাহান ও তার স্বামী মোতালিবকে ডেকে এনে সালিশ বসায়। সেখানে তাদের বিয়েকে অবৈধ ঘোষণা করে নূরজাহান ও মোতালিবকে গলা পর্যন্ত মাটিতে পুঁতে একশো একটি পাথর নিক্ষেপ এবং একশো একটি দোররা মারার আদেশ দেয়া হয়। বিয়েতে যারা উপস্থিত ছিলেন তাদেরকেও সবার সামনে কান ধরে উঠবস করার আদেশ দেয়া হয়। মোতালিবের বাবার অনুরোধে বিচারের শাস্তি কিছুটা কমিয়ে নূরজাহান ও মোতালিবকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে একান্নটি পাথর এবং একান্নটি দোররা মারা হয়। শাস্তিভোগের পর অপমান সহ্য করতে না পেরে বিষপান করে আত্মহত্যা করে নূরজাহান। উনিশশো ছিয়ানব্বই সালের নয় অক্টোবর চট্টগ্রামের রাউজানে সতেরো বছরের সীমা চৌধুরীকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় তিনজন পুলিশ। রাস্তায় পুলিশের হাতে সীমা ধর্ষণের শিকার হয়। এই ঘটনার বিরুদ্ধে মামলা হলে পুলিশ অপ্রাপ্তবয়স্ক সীমাকে রাষ্ট্রীয় হেফাজতে রাখে জেলা কারাগারে। উনিশশো সাতানব্বই সালের সাতই ফেব্রুয়ারি সেখানে সীমা চৌধুরীর মৃত্যু হয়। এই তিনটি ঘটনার প্রেক্ষাপটে লেখা সৈয়দ শামসুল হকের কবিতা দাঁড়িয়ে থাকা মানুষের গান। কবিতাটি লেখা হয়েছিল উনিশশো নিরানব্বই সালের তেইশে ডিসেম্বর। দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি ভাঙলে কেন, পড়লে কেন? দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি দাঁড়িয়ে থাকা মানুষ। ইয়াসমিনের সঙ্গে তুমি দিনাজপুরের বাসে, তুমিও বাড়ি যাচ্ছিলে তো ইয়াসমিনের পাশে। কুত্তারা সব ঝাঁপিয়ে পড়ে কাপড় ধরে টান, খুবলে খেয়েছিল মেয়ের গোলাপ এবং প্রাণ। তখন তুমি করতে কিছুই পারলে না তো মানুষ, তাই কি তুমি ভাঙলে মানুষ? তাই কি তুমি পড়লে মানুষ? দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি ভাঙলে কেন, পড়লে কেন, দাঁড়িয়ে থাকা মানুষ?
শাহজালালের দেশে বাবার মেয়ে নূরজাহান, সমাজ বলে অসতী সে, বিচার অনুষ্ঠান। সেই বিচারে পাথর মেরে হত্যা করার রায়, আর কারো নয় নারীর প্রাণ নূরজাহানের যায়। তখন তুমি করতে কিছু পারলে না তো মানুষ, তাই কি তুমি ভাঙলে মানুষ? তাই কি তুমি পড়লে মানুষ, দাঁড়িয়ে থাকা মানুষ? তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি ভাঙলে কেন, পড়লে কেন দাঁড়িয়ে থাকা মানুষ? জাহাজ ভেড়ে চট্টগ্রাম, মাল হচ্ছে খালাস, বন্দরে আজ পড়ে আছে মেয়ে মানুষের লাশ। ধর্ষিতা সে মেয়ে মানুষ, নাম ছিল তার সীমা, ভগবানের দিকেই ঘৃণায় তুই তাকালি মা। তখন তুমি করতে কিছুই পারলে না তো মানুষ, তাই কি তুমি ভাঙলে মানুষ? তাই কি তুমি পড়লে মানুষ, দাঁড়িয়ে থাকা মানুষ? তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি ভাঙলে কেন, পড়লে কেন দাঁড়িয়ে থাকা মানুষ? অসতী আজ আমার মেয়ে যদিও সতী সে, ধর্ষিতায় আজ আমার বোন একলা যদি সে। ধর্ষকেরা লাফিয়ে বসে সিংহাসনে আজ, আল্লাহ তোমার চক্ষু তুলে খাচ্ছে শকুন বাজ। তখন তুমি করতে কিছুই পারছ না তো মানুষ, তাই কি তুমি ভাঙছ মানুষ? তাই কি তুমি পড়ছ মানুষ, দাঁড়িয়ে থাকা মানুষ? তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি ভাঙছ কেন, পড়ছ কেন দাঁড়িয়ে থাকা মানুষ? দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি দাঁড়িয়ে থাকা মানুষ। ইয়াসমিনের পাশে তুমি, নূরজাহানের পাশে তুমি, সীমার পাশে দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে ছিলে মানুষ। অপমানের বোঝা তোমায় মাথায় অপঘাতেই শেষ। তারপরও কি বলতে তুমি সমাজ, মানুষ, দেশ? তারপরও কি মায়ের দিকে চোখ ফেরাতে পারো? মাতৃভূমি, মাতৃভাষা বলতে তুমি পারো? বলতে তুমি পারো মানুষ, দাঁড়িয়ে থাকা মানুষ? দাঁড়িয়েছিলে, ভাঙছ কেন, পড়ছ কেন তুমি দাঁড়িয়ে থাকা মানুষ? তুমি দাঁড়িয়ে থাকা মানুষ, তুমি দাঁড়িয়ে থাকা মানুষ।